যারা বলে দুনিয়াতে শয়তান দেখা যায় না, এটা কিন্তু শয়তানের একটা অংশ। এটাকে কোনোভাবেই আপনি মানুষ মনে করতে পারবেন না এবং মানুষও বলতে পারবেন না। তো এরকম হাজি আপাদের নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। কোথাও নড়াচড়া করবেন না, যেখানে আছেন ওইখানে তপাস করে বসে পড়ুন এবং ভিডিওটা এনজয় করুন, কন্টিনিউ করুন। তো let the start. তো প্রথমে এদের ফ্যামিলি নিয়ে একটু কথা বলতে হচ্ছে, কারণটা হচ্ছে শিক্ষাটা কিন্তু শুরু হয় ফ্যামিলি থেকে।
সঠিক বলেছেন।
আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা যেখানেই হোক না কেন, পারিবারিক যে শিক্ষাটা, এটা যদি আপনি গ্রহণ না করেন তাহলে যতই শিক্ষা লাভ করেন না কেন, আপনি পিএইচডি পর্যন্ত করে নেন না কেন, এটাতে কোনো কাজ আসে না। ভিতরে যে শয়তান আছে ওইটা সবসময় লাড়াচাড়া করতে থাকে, সবসময় উংলি করতে থাকে। তো আপনার নাচানাচি করার ইচ্ছা আছে, টিকটকে নাচানাচি করার ইচ্ছা আছে, ফেসবুকে নাচানাচি করার ইচ্ছা আছে, তো আপনি ওইটা করুন, কোনো রকম সমস্যা নাই, কারো কিন্তু কোনো রকম আপত্তি নাই। আপনাদের কি আপত্তি আছে একটু বলুন?
No problem.
বোরকা নিয়ে কেন নাচানাচি করবেন? এটা একটা আবেগের জিনিস, আমাদের মুসলমানদের একটা আবেগের জিনিস।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে, পাংখার বাতাস যাইতাছে, পোলা পাইনে নাচতাছে।
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে, তোমাকেও আমার ভাল লাগছে, খুবই ভাল লাগছে। এরকম শয়তান আমি আগে দেখি নাই। শয়তানটাকে দেখে শয়তানই মনে হচ্ছে, মানুষ মনে হচ্ছে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো দেখুন এটাকে কি বলে উপাধি দেব। নিজে তো নাচতেছে নাচতেছে, সঙ্গে আরো দুটাকে নিয়ে নাচতেছে, একটাই হচ্ছে না।
মানে কি বলবো।
তো আপনি নাচবেন, আপনি যদি উলঙ্গ হয়ে নাচতে চান তাও নাচতে পারবেন। বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে, ওইখানে আপলোড করে দেন।
चेहरा जैसे चांद खिला, मुझसे दूर कहीं ना जा, काहे शर्माए जाती है, मेरा दिल धड़काती जा।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এভাবে কি শয়তানকে ডাকতেছিস না মানুষকে ডাকতেছিস না গানের সুর দিতেছিস, এটাই তো বুঝি না। আবার রাস্তার মধ্যে ভিডিও করতেছে, কেউ কি দেখলো না ভাই? আপনারা কি কেউ রাস্তাতে ছিলেন না? রাস্তাতে কি আপনাদের চোখে পড়ে না? আমার সামনে যদি পড়ে এইরকম ভিডিও করা অবস্থায়, তাহলে যে লাটের মেয়েই হোক না কেন দুটা টাস করে এক ছড় দিব রে ভাই।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
এদিকে দেখেন আবার কি বুরকাওয়ালি শয়তান বের হয়েছে, বাসার কলিং বেল চেপে আবার দৌড় দিতেছে। একটা নয়, দুটা শয়তান, একসাথে দুটা শয়তান।
শয়তানের।
বোন মারা যাওয়ার পর দেখো ট্রেন্ড কত প্রকার, কবর থেকে শুরু করে হাসরের ময়দান পর্যন্ত। এত ট্রেন্ড তুমি সামলাইতে পারবা তো?
হ্যাঁ, আমিও তোমাকে বলতেছি, এত ট্রেন্ড কিভাবে সামলাইবা? তোমার যে অবস্থা, তুমি আবার বোরকা পরে মানুষকে উপদেশ দিচ্ছ, তোমার নিজেরটা আগে ঠিক করো।
সাব্বাস বেটা।
এটা হচ্ছে একটা ট্রেন্ড, ভাইরাল হওয়ার একটা ধান্দা বাংলাদেশে চলে এসেছে। কোনোভাবে যারা ভাইরাল হতে পারে না এইগুলা করে ভাইরাল হওয়ার চেষ্টা করে। দেখো আমি বোরকা পরে নাচানাচি করতেছি, একটা অশ্লীল অঙ্গভঙ্গি করতেছি, আমাকে ভাইরাল করে দিন। মানে শালীনভাবে যদি যায় তাহলে তো ভাইরাল হতে পারবে না।
अरे बाप रे, ये तो धोती खोल रहा।